আজ সকাল সকাল কোথায় চলে এসেছি বলুন তো? সকাল সকাল ছাদে চলে এসেছি। সকাল বলতে এখন ভালোই বেলা, তো সকালবেলা ছাদে এসেছি এই কারণেই আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি দাদারা কাজ করছে। আজকে মিস্ত্রি লেগেছে কারণ আমাদের এই সাইডটায় না পাঁচিল দেওয়াটা হাফ ছিল, মানে নিচু করেছিল, ওই জন্য উঁচু করে পাঁচিল দেওয়া হচ্ছে। কারণ গরুতে না এই দিকটায় না সব ভালো ভালো গাছ বসানো হয়েছে, আর সব গাছ বড় হয়ে গেছে আর গরুতে গাছ খেয়ে চলে যাচ্ছে, ওই জন্য ওই দিকটা পাঁচিল দেওয়া হচ্ছে। আর যেটা মেনলি বলার যে আজকে বাচ্চাদের খাওয়া দাওয়ার খুব প্রবলেম, কারণ উঠোনে বালি সিমেন্ট ভর্তি। তাই আজকে আপনাদেরকে আমার বাচ্চাদের খাবার দেওয়া, মানে আমি যে কীভাবে খাওয়াই সেটাই শেয়ার করছি। যে আজকে এরকম বালি ফালি অবস্থা তো, তাই জন্য ওদের আজকে একটু অন্যভাবে খাওয়াতে হবে, সেই জন্য আপনাদের সঙ্গে আজকে বাচ্চাদের খাবারটা শেয়ার করছি। মেনলি কি বলুন তো, আমার বাচ্চাদের খাওয়াই আমি আমার ওই ঘরের সামনেটা যেখানটা সিমেন্ট করা আছে, মানে আমার গেটের কাছটা, ওইখানটা খাওয়াই। কিন্তু আজকে বাচ্চাদের সেইভাবে খাওয়াতে পারবো না, কারণ বালি ভর্তি, কোথায় খাবে বাচ্চারা? ওই জন্য আবার নতুন বাটি সব বার করা হলো। এই বাটি, কারণ এই বাটিগুলো আমি নতুনই কিনেছি, কারণ ওরা স্টিলের বাটি আছে, কিন্তু ওরা বাটিতে আমি ওদের দিই না। বাটি আছে, থালা আছে, সবই আছে, কিন্তু ওগুলো আমরা ইউজ করি না, কারণ তিনবার খায় তো, তিনবার আমার পক্ষে স্নান করা সম্ভব নয়। ছোটোবেলায় এরকম বাটি থালা এসব ছিল, কিন্তু ওইগুলো সব ইঁদুরে, বড় ইঁদুরে টেনে নিয়ে চলে যায়। কারণ সব সময় তো মাজা ঘষা করা সম্ভব হয় না, না, কারণ ঘরে ঠাকুর আছে, আমি সবসময় তো এঁটো শুয়ে ঢুকতে পারি না, স্নান করতে হয়। তা এখন ওই জন্য কী হয়েছে, আজকে মানে এদের মানে বালি তো কী করে খেতে দেবো, তাই জন্য নতুন বাটিগুলো আবার বার করলাম। আপনারা হয়তো ভাবছেন যে এ বাবা খাবার দাবারের সঙ্গে কুকুরের বাটি এই সব দিয়ে খাচ্ছে মিঠু, এগুলো আমার সব নতুন বাটি, আজকেই ইউজ করছি, বুঝেছেন? আর ওই পাঁচিলের ওপরে রয়েছে স্টিলের বাটি, যেগুলো বাচ্চারা সকালে দুধ ভাত খেয়েছে, ওগুলো ওখানেই পড়ে আছে, কারণ ওই বাটিগুলো চান করার আগে আমি ধরবো না। এই যে সবাইকে বেঁধে দিয়েছি, দিয়েতে এবার বাটি বাটি করে দিয়ে দেবো, দিয়ে ওরা সব খেয়ে নেবে, নিলে আমি স্নান করতে যাবো। আর এই যে দেখছেন, এগুলো কিন্তু আমাদেরই হাঁড়ি, আর এই যে আমার ভাতের ইয়ে, এগুলো আমরা ইউজ করি, কারণ আমার বাচ্চাদের ভাত আমি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, কারণ ওদের ভাত বলে আমি অবহেলা করে কখনো করি না।
আর এই যে মুরগির পা দেখে হয়তো অনেকে ঘেন্না পান, ঘেন্না পাওয়ার কিছু নেই, কারণ আজকাল মানে ডগির থেকে মানুষে বেশি খাচ্ছে। আমরা পাই না জানেন, আমাদের 3টে দোকান ধরা আছে, তবু একটু দেরি হলে পাই না, কারণ মানুষে নিয়ে চলে যায় হোটেলে, ওই সব যে ফুটে দোকান ওরা নাকি নিয়ে চলে যায়, ওগুলো সব করে। তা যাই হোক, চলুন আজকে বাচ্চাদের লিভার টনিক খাওয়ানো হবে, আর রাত্রে ওদের কৃমির ওষুধ খাওয়ানো হবে, ওদের ডিওয়ার্মিং করতে হবে।
ওই জন্য আবার নতুন করে বড় ফাইল আনা হলো। এটা খাবে, রাত্রেবেলায় দেবো। কৃমির ওষুধটা না আমি রাত্রেবেলায় দেবো, এখন না।
তাহলে সঙ্গে থাকুন, এদের আমি খাইয়ে স্নান করে নেবো, যেহেতু আজকে এরা বাটিতে খাবে।
এটা কৃমির ওষুধ ডিওয়ার্মিং করার জন্য অ্যালবুমার।
তাহলে দেখতে থাকুন ভিডিওটা।
আপনাদের যদি এরকম পাপ্পিস থাকে বা এরকম বড় ডগি বা কাউ যাই থাকুক, গোট, আপনারা খাওয়াতে পারেন, খুব ভালো, খুব ভালো এই অ্যালবুমারটা না, সত্যি কথা ডিওয়ার্মিংয়ে খুব ভালো, লিকুইড থাকে তো খাওয়াতেও সুবিধা। কারণ আমি একবার ট্যাবলেট ট্রাই করেছিলাম, ট্যাবলেট ট্রাই করাতে আমার বাচ্চারা ট্যাবলেট খায়নি, ট্যাবলেট খায়নি বলে ওই জন্য সেই ট্যাবলেট গুঁড়ো করে ভাতের সঙ্গে দিয়েছি, তাও খেতে চায়নি। ওই জন্য বাবা লিকুইডই ভালো, আমি লিকুইড খাওয়াতেই পছন্দ করি। তা চলুন বাচ্চাদের খেতেটা দিয়ে দিই আগে, আগে আমার বাচ্চাদের খেতে দিয়ে দিই। চলো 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 আমার বাচ্চা, দাঁড়া হোয়াইটি, আমি জুতো পরি বাবা, বালিতে পা দিতে পারি না আমি, বালিতে না ঘর দোর আমি আর ওই জন্য সকালে একবার মোছা হয়েছে। মা দাঁড়া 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 দাঁড়া, পাচ্ছি না রে। চলো আসো, এই তিনটে এখানে খেয়ে নাও। আয় আয় ভোলায় ভোলায় ভোলায়, এটা ছোট, এটা ছোট, এটা তোর, এই এনে যা, এনে ভোলা খা। চলো চলো হোয়াইটি এসো। এই ভোলা, তুই ওরটা খাচ্ছিস কেন? তুই তোরটা খা। এই ভোলা, তুই তোরটা খা, একটু চোখের আড়াল হতে দেয় না কেউ। ওটা তো ছোট ভাই হয়তো না। আসলে কি সবাইকে এক জায়গায় দিই না, দিয়ে তো আমি মিডিলে বসে থাকি, যার জন্য কেউ কারোরটা মুখ দেয় না, যে যারটা খায়। কিন্তু এখন তো আমাকে উল্টো, এই ভোলা, এই পাহারা দিতে দিতে হয়, এই আমার পাহারা দেওয়ার। আয় হোয়াইটি আয়, চলো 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 মা আসো, আয় হোয়াইটি আয়, ওখানে মিস্ত্রি দাদা কাজ করবে বাবা। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নাও, আবার দেবো, খেয়ে নাও, খা। তোমাকে দিয়েছি তো মা, আমার ছোটো বাচ্চাটাকে একটু বেশি কেয়ার করে দিতে হয় একটু। খাও। ওদের স্টিলের বাটি আছে দেখেছেন, ওরা স্টিলের বাটিতে খায়, কিন্তু স্টিলের বাটি ওর ঘরে সকালে সব দুধ ভাত পড়ে আছে। ওটা হোয়াইটি টাইগারেরটা তোলা রয়েছে দুধ ভাত, টাইগার তো আর আসেনি, মিস্ত্রি কাজ করছে বলে আর আসেনি, যার জন্য টাইগারের ওই রকমই পড়ে রয়েছে। খাও, আমি আবার ভাত মাখবো, খাও, কারণ নাহলে ওই বাটিতে পড়ে থাকলে, কারণ আমি এইগুলো করে আমি স্নানে যাব, কারণ এইসব এঁটো কাটা ধরে আমরা স্নান করে নিই। হয়েছে মা, খাও, খাবার রয়ে গেছে তো, খাও খাও, আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো না। বলা চেনটা পড়ছে যে বাবা, চেনটা পড়ছে, খাও।
ভোলার একটু বেশি লাগে, ভোলা একটু বড় তো। নিয়ে আসছি, দাঁড়াও। এ মা, দেখেছেন দেখেছেন, একটু সরেছি। এই হতচ্ছাড়া, তুই ওরটা কেন খেলি? ওটা তো আমার এই বাচ্চা, তোরটা নিয়ে আসি, দাঁড়া। তুমি খাও, তুমি খাও। ভয়, তুই ভয় পাচ্ছ? ভয় পাবে না, খাও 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 খাও। দাঁড়া দাঁড়া, এই তো তোর রয়েছে তো এখানে। এই দাঁড়া চিংচং, তোরটা বার করে আনি। তোর
বাচ্চাদের খাইয়ে দাইয়ে আমি স্নান করে নিয়ে চলে এসেছি। এবারে আমার রান্না বসবে। আর রান্না করার আগে ভোলাকে ভোলার ঘরে দিয়ে দিই। আর সব বাচ্চা ছাদে রয়েছে, ওরা ছাদে রোদ্রে শুয়ে পড়েছে। ওখানে আমার নাইটি ফাইটি পেতে দেওয়া থাকে, ওরা ওখানে শুয়ে থাকে। আর যাই হোক, এইভাবে জীবন চলছে, চলে যাক। বাচ্চাদের জন্য শারীরিক পরিশ্রম বা মানসিক অশান্তি আসে, পাড়া প্রতিবেশীরা করে। আমি লড়তে রাজি আছি, আমি কষ্ট করতে রাজি আছি এদের জন্য, কিন্তু মানুষের ভিড়ে আর আমি থাকতে চাই না। মানুষ, আত্মীয় স্বজন, পরিবার আমার ঘেন্না এসে গেছে। আমি এইভাবেই থাকতে চাই।